সাপের কথা এটা খালি মাঝে মধ্যে শুনি আই,
শুনেন আর কি। এমনি কেউ মারা গেছে?
আমি এটা শুনতে পাইনি, কিন্তু শুনেছি সাপে কাট।
এইটা ওটা মানুষ মারা যায়, সাপে কাটে, মানুষের মতো সাপ খাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই? কোথায় এটা কোথায় হয়েছে?
এই বামন সাদা।
রাজা লাগবে কামড় দিলে
তো ভয় লাগে না কাজ করেন যে কোন সময় সাপের
তো ভয় লাগে, এখন দেখাশোনা কাজ করা লাগে, যেখানে ফোঁস করে সেখানে তো আমরা আর যাই না ওখানে।
ওগুলো ফুঁস করে?
হ্যাঁ, ফোঁস করা ওঠে।
ও বাবা,
মাইসে আলাদা যাকে বলে বিষাক্ত সাপ, বিষাক্ত, এর উপরে আর কোনো বিষাক্ত সাপ সাপ হয় না, সেই সাপ।
হ্যাঁ হ্যাঁ, এত এত
হ্যাঁ,
বিয়স, আমি এখন নওগাঁ সদরের বাবলাতলি নামক জায়গা আছি। দেখুন এখানে মাঠে কৃষকরা ধান কাটতেছে। আপনারা প্রায় সময় খবরে পান যে কৃষকেরা অনেকে সাপের কামড়ে মারা যায় বা সাপের উপদ্রব আছে। এখানে আমাদের অনেকগুলো কৃষক ভাই আছে, ওনারা ভাত খাচ্ছে ধান কাটার পরে। এক ভাই, এক ভাই, আরো কয়েকজন আছে। আমি সবার সাথে কথা বলবো, আমি এটার উপর একটা প্রতিবেদন করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনারা তো সবাই এই জমিনেই ধান কাটেন না?
হ্যাঁ
এটা তো হচ্ছে নওগাঁ সদরে ভাবলাতলা, এবং আমরা জানি যে নওগাঁ হচ্ছে Bangladesh এর সবচেয়ে বেশি চাল উৎপাদনের একটা জেলা।
হ্যাঁ
এখান থেকে প্রচুর চাল বিভিন্ন জায়গায় যায়, মানে প্রচুর ধান হয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে শুনি এই যে জমিতে সাপ, সাপের কারণে কৃষক মারা যায় বা সাপের উপদ্রব, এগুলো আপনারা শুনেছেন বা দেখেছেন সাপের ব্যাপারটা
দেখা হচ্ছে, কামড়া না দেখিনি, শুনেছি।
শুনেছেন? কি শুনেছেন একটু যদি বলতেন।
এইটা ওটা মানুষ মারা যায়, সাপে কাটে, মানুষের মতো সাপ খাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই? কোথায় এটা কোথায় হয়েছে?
এই বামন সাদা।
আপনাদের এখানেই পাশের ইয়াতে?
হ্যাঁ হ্যাঁ।
তো কি সাপ এগুলো? সাপগুলা কি সাপ?
মেসা লাদ
মেসালা কি? মানে ওই যে কিং কোবরা, ওটা আপনারা মেসালা বলেন, মানে অনেক বিষাক্ত সাপ।
খাড়া হয় খালি উপর দিকে, মেসা লাদ। হ্যাঁ,
তো আপনার কাকা বয়স কত এখন?
ওই বাহান্নর মতো।
তো ছেলে মেয়ে নাই?
এক মেয়ে।
তো জমিতে যে কাজ করেন এটা কি নিজের জমি না অন্যের?
অন্যের জমি, পরে খরা খেত কৃষি কাম করি,
হ্যাঁ,
কাজ করা হচ্ছে মানুষের।
ও কাজ করেন।
হ্যাঁ,
কত পান ডেলি?
সাতশো আটশো হাট হাজার।
আসলে দেখুন আমার কাকা কি দিয়ে ভাত খাচ্ছে, আমি একটু দেখি। কাকা কি দিয়ে কি দিয়ে খাচ্ছেন বলেন?
সাদনা আলু
সারাদিন কাজ করছে, এখন এ ধান কেটে এসে সকালে আবার দুপুরে খাবেন না একবারে?
করলা না, একবারে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আর কাকার সাথে কথা বলবো। কাকা আপনি কি দিয়ে ভাত খাচ্ছেন কাকা?
বিলাতি আর মাছ।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা।
ও, আপনিও জমিতে, নিজের জমি না এমনি কাজ করেন?
পড়ার জন্য পড়ার জন্য
পরের জমি। কত টাকা পান?
এভাবেই আমাকে এভাবেই।
আচ্ছা, এই সাপের ব্যাপারটা একটু বলুন না, কোন গ্রামে হয়েছে বা এগুলা
একসাথে সাপের কথা এটা খালি মাঝে মধ্যে শুনি, এই শুনি, হ্যাঁ শুনি।
শুনেন আর কি। এমনি কেউ মারা গেছে?
আমি এটা শুনতে পাইনি, কিন্তু শুনেছি সাপে কাটে, কিন্তু হ্যাঁ খারাপ সাপ।
হ্যাঁ, খারাপ সাপগুলা না? আচ্ছা, তো এখানে ডেলি কত বললেন আমি শুনি না, কত টাকা?
সাতশো আটশো হাজার টাকা উপরে, এটা কাজের উপরে।
আর কাজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ কাজের উপরে।
এখন তো আবার অনেক জায়গায় দেখি কাকা মেশিনেও কাটে ধান, এগুলা মেশিন দিয়ে কাটা হয়।
হ্যাঁ মিশিং কাটে, হ্যাঁ মিশিং দেয় দেয় এদিকেও মিশিং আছে।
তো মেশিন দিয়ে কাটলে তো আপনাদের কাজটা থাকে না আর, এটা তো আপনাদের জন্য একটু সমস্যা।
না হয়
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা, এক ছেলে এক মেয়ে।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। খাচ্ছেন কি দিয়ে আবার দেখায় দর্শকদেরকে। কাকা খাচ্ছে। কাকা এটা কি?
এটা মিষ্টি কুমড়া, মানে অর্থাৎ বিলাতি।
মিষ্টি কুমড়া আর এমনি আর হচ্ছে ভাত।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আরেক কাকার সাথে কথা বলবো ভিউয়ার্স। উনিও এই যে ওই হাতে রাখেন, মুখের সামনে ধরেন এমনি করে। আপনি কি দিয়ে খাচ্ছেন?
ভুজনা ভাত খাচ্ছি, ঘুমনি ভাত আর কি।
ধনিয়া পাতা আর হচ্ছে একটা পেঁয়াজ দেখতেছি।
না, হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে খাচ্ছি দুইজন।
আপনার ছেলে মেয়ে কয়জন? দুইজন। সাপের ব্যাপারটা একটু বলুন না, এই যে সাপে কামড়ায় অনেক সময় অনেক,
হ্যাঁ, সাপ সাপ সাপে কামড়ায়, মাছা আলা বড় বড় সাপ, এই যে
মুখে ধরেন।
মাছা আলাদ বড় বড় সাপ এখানে আছে। আর বছর বিলে মানুষ নামতে পারে না,
হ্যাঁ
বিলে মানুষ নামতে পারে না, মাছা আলা। কিন্তু এবছর এখনো দেখা যায়নি, এবছর এখনো দেখা যায়নি আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই সাপের ভয়ে মানুষ নামতে পারে না।
হ্যাঁ, মানতে পারে না নামতে সাপের ভয়ে।
তো আপনাদের জন্য তো সবচেয়ে ভালো মনে হয় বুট পরে করলে, তাহলে সাপে কামড় দিলেও আর লাগবে না। বুট আছে?
বোট না, বোট নাই আমাদের, আমরা প্যান্ট পরি লুঙ্গি পরে কাজ করি।
ও, আপনি নিজে কখনো এই সাপগুলা দেখছেন?
সাপ একবার দেখা গেছিল,
কিরকম কিরকম যদি বলতেন, কিভাবে কি পায়?
সাপ হলে পরে গাওতানা চক্কর বক্কর আছে বুঝছেন, আর সোনা তোলে, সোনা তোলে, এইভাবে সোনা তোলে, অনেক বড় হয় সোনা তোলে আর কি।
হ্যাঁ, অনেক বড় হয়, কামড় দিলে তো বাঁচার উপায় নাই।
না, কামড় দিলে বাঁচার উপায় নেই, মরে যাবে তাই।
এরকম রিস্ক নিয়ে কাজ করেন, এগুলো মনে হয় ধানের ভিতরে বসে থাকে কাকা,
হ্যাঁ, ধানের ভিতরে বসে থাকে। হ্যাঁ, ধানের ভিতরে।
ভুলে যদি বাইচান্স গায়ে পা পড়ে তাহলে তো শেষ।
তাহলে শেষ, তাহলে মুমুরা যা লাগবে কামড় দিলে।
তো ভয় লাগে না কাজ করেন যে কোন সময় সাপের
তো ভয় লাগে, এখন দেখে শোনা কাজ করা লাগে। যেখানে ফোঁস করে সেখানে তো আমরা আর যাই না ওখানে।
ওগুলো ফোঁস করে?
হ্যাঁ, ফোঁস করে উঠে।
ও বাবা, ওগুলো ফোঁস করে উঠে, তাহলে তো জাতি সাপ এগুলা।
হ্যাঁ, ফোঁস করে উঠে। হ্যাঁ, যাচ্ছি সব।
আহ দেখেন কত ভয় নিয়ে ওনারা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আর কি দেখুন সারাদিন কাজ করছে, এখন তো অবশ্য দুপুর হয়নি, সকালেরটা খাচ্ছে ওনারা।
সকাল সকাল কাটা
দেখুন কি দিয়ে খাচ্ছে এই কাকাটা।
ভুজনা ভাত খাচ্ছি, ভুজনা ভাত।
শুধু দেখেন, আমি চিনি না উনি কি বলতেছে, এটা বুঝনা পাতা,
হ্যাঁ, ভুজনা ভাত, ঘুমনি ভাত আর কি।
ধনিয়া পাতা।
হ্যাঁ, ধনিয়া ভাত।
দেখুন ধনিয়া পাতা দিয়ে চারটা ভাত খাচ্ছে। তারপরেও দেখেন কোনো মনে কোনো কষ্ট নেই, এটাতেই খুশি।
হুম, হ্যাঁ।
কাকা বয়স কত হয়েছে?
আমার বয়স ওই বান্ন বছর।
বান্ন বছর।
বান্ন বছর। গন্ডগোলের অনেক
ছেলে মেয়ে আছে?
ছেলে, হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
ও, আপনি কি নিজের জমি না অন্য জমিতে কাজ করেন?
নিজের জমি নাই, পড়ার জমিতে আমি কাজ করি।
ও, কত পান ডেলি?
ডেলি ছয়শো সাতশো কঠিন আটশো কাজের উপর।
তো এই সাপের নিয়ে আপনার কি বলার আছে? সরকার যদি আপনাদেরকে বুট দেয়, মানে বুট পরে যদি কয়টা এক জোড়া করে বুট পান সব কৃষকের, তাহলে তো ভালো হয় না আপনাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোট বোট পালে ভালো হবে।
কারণ একটু টেনশন নাই যে কাজ করেন, আপনারা তো কত কষ্ট করে আমাদের জন্য ধান উৎপাদন করেন, সেখান থেকে আমরা চাল পাই, শহরে বসে খাই।
না না, কোনো কোনো টেনশন নেই। এই যে ওই মাঠে সেম কাজ কাজ করলাম, একটা জোক লাগিয়েছে পায়ে, সেই জোকটা ফেলা দিয়ে আমরা কাজ করে চলে গেলাম।
আচ্ছা, হুম হুম, যোগ তো রক্ত খেয়ে ফেলে।
হ্যাঁ, জোকে মেলা রক্ত খেয়ে নিছে।
যোগ তো বা কাকা মানলাম, সাপ তো কামড়ালে বাঁচবেনও না, বাঁচারও সম্ভাবনা কম।
না না, সাপ কামড়ালে বাঁচবে না, সাপ মরে যাবে না, হ্যাঁ মরে যাবে।
তো আসলে সরকারের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে বলবো, দেখুন ওনারা কত কষ্ট করে আমাদের জন্য এই যে রোদের ভিতরে ঘামিয়ে গেছেন, কাজ করতেছেন, সে কাজ করে আমাদের জন্য ধান উৎপাদন করেন, সেখান থেকে আমরা চাউল পাই।
হ্যাঁ
কিন্তু ওনারা যদি সাপের কামড়ে মারা যায় তাহলে এটা দুঃখজনক।
মারা যায়।
অন্ততপক্ষে ওনাদের জন্য এক জোড়া করে যদি জুতা বুট দেওয়া যায় তাহলে সবচেয়ে উপকার হয় না? ভালো হবে না?
তাহলে তাহলে সুবিধা হবে তো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে কাকা। আমি আরেকজনের সাথে কথা বলবো, আরেক কাকার সাথে, মুখের সামনে রাখেন। আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি বাবা ভালো আছি।
আপনি কি দেখাচ্ছেন
আমি খাচ্ছি বটবটি কালাই, পোল্লা, আলু আর মাছ।
দেখি? আহ কি কি আবার বলেন এগুলো? মাছও তো আছে না?
হ্যাঁ, মাছ, বটবটি কালাই, আলু, পোল্লা।
আচ্ছা, আপনার আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটা ছেলে আমার।
আপনি কি জমিতে কাজ করেন না নিজের জমি না মানে
না, ওটা পরের জমি।
ওখানে কাজ করেন?
হ্যাঁ, ডেলি সাতশো, আটশো, হাজার, ছয়শো।
কত পান ডেলি? এরকম এরকম।
হ্যাঁ, কাজের উপর নির্ভর হয়।
সাপের সাপের বিষয়টা একটু বলুন না, যেটা কাকারাও বলছিল যে মাঝে মাঝে সাপটা এরকম ইয়া দিয়ে উঠে।
হ্যাঁ, এটা দেখা যায় মাঝে মাঝে, এটা মাঝে মাঝে দেখা যায়।
হ্যাঁ
এই যে এক বছর আগে চকচকার এই যে পশ্চিমবঙ্গে এই বিলেত
হ্যাঁ হ্যাঁ,
লোকজনে গল্প করে যে বিলেত নামাই যায় না, ধারে ধরে মাইসে আলাদা যাকে বলে বিষাক্ত সাপ, বিষাক্ত, এর উপরে আর কোনো বিষাক্ত সাপ সাপ হয় না, সেই সাপ।
এরকম অবস্থা। হ্যাঁ হ্যাঁ, আহ এত এত
হ্যাঁ,
তো এগুলো যখন শুনেন ভয় লাগে না কাজ করতে?
অবশ্য তো ভয় লাগে, মরার জন্য তো সবারই ভয় আছে।
এখন পেটের দায় হয়তো করতে হয়।
হ্যাঁ, পেটের যাই কাজ কাজ করা লাগে।
এখন যেভাবে লোকেরা বলতেছে বিষাক্ত সাপগুলা ওখানে ছিল, ধরেন কাজ করতে গেলেন, কোথায় আছে তা তো বলার উপায় নাই, উঠে দিলে একটা কামড় দিল, সবই তো শেষ।
না না না, এটা বলা যাবে না, বলা বলা যাবে না, বলা যাবে না।
কাকা সাপগুলা কি সাপ?
এটা মাইসা আলাদ, মনে করো যে গোমার সাপ, এটা খুব বিষাক্ত সাপ,
হম, মানে কামড় দিলে বাঁচার কোনো আর উপায়।
না বাঁচার কোনো উপায় নেই।
তো এই যে জমিতে কাজ করেন, দেশের জন্য তো করছেন, এই যে ধান উৎপাদন করতেছেন, তার মাধ্যমে মানুষ চাউল পাচ্ছে শহরে বসে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
সরকারের কাছে কি বলার আছে আপনাদের জন্য? যদি এক জোড়া করে ভোট দেয় তাহলে তো
না, যদি বোর্ড এক জোড়া করে দিলে পর তো খুব উপকার হয়, তাহলে তার ভয়ের ভয়ের কোনো কারণ থাকে।
উপকার হয় না? অনেক উপকার হয়, নিশ্চিন্তে কাজ করতে পারলেন, সাপ কাপড় দিল আল্লাহর রহমতে একটা সেফ থাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে একটা চা হচ্ছে যে মানে এক জোড়া করে যদি ভোট দিত তাহলে আপনাদের উপকার হচ্ছে।
হ্যাঁ এক জোড়া জুতা।
কি বলেন কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই কথা।
সবাই তো একই কথা। কাকারা অনেক ধন্যবাদ, আপনারা কাজ করছেন, এখন ভাত খাওয়ায় আসছিলেন। আমি আমার অনুরোধে আপনারা খাওয়ার ভিতরেও দুইটা কথা বললেন, যদিও এটা উচিত না, খাওয়ার সময় আসলে ডিস্টার্ব করলাম।
হ্যাঁ আর ঠিক আছে, না কথা ঠিক।
কাকারা ভালো থাকবেন, দোয়া করে আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো যেটা দেখছেন ওনারা কিন্তু এই জমিগুলোতে কাজ করে এবং মাঝে মাঝে শুনেন যে জমির এপাশে ওপাশে কোনো একটা জায়গায় সেই বিষাক্ত সাপগুলো দেখা গেছে বা অনেকে মারাও যায়।
হুম।
তো এটার জন্য একটু ওনাদের যদি ওই এক জোড়া করে ভোট পায় সবচেয়ে ওনাদের জন্য সেভ, টেনশন থাকে না। তো আমি এটা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকের প্রতি একটু যাতে নজর দেয়। আর এই জমিটার একটা ভিউ দিব।
লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।